জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না।
গোপালগঞ্জ নিজ বাড়িতে যাবার সময় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM জিলানীর গাড়িবহরে হামলা এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহতের প্রতিবাদে চট্টগ্রামের রাউজানে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
বীর চট্টলার বীর সন্তান, বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক বারে বারে তিনবার নির্বাচিত এমপি জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ দিয়েছেন, রাউজানে কোনো অন্যায়, অবিচার, লুটপাট, অত্যাচার, নির্যাতন বরদাস্ত করা হবে না। আমি বলতে চাই, রাউজানের ইউএনও, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সেনাবাহিনী সহ যারা দায়িত্ব আছেন, যেখানে অত্যাচার নির্যাতন করতেছে, লুটপাট করতেছে, চুরি ডাকাতি করতেছে, সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে, আপনারা ওদেরকে আইনের আওতায় আনুন।
শনিবার বিকেলে জলিলনগর চত্বরে রাউজান উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে সভায় প্রধান অতিথি ছিলেন উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়ার পরিচালনায় সভাপতিত্ব করেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত হোসেন মির্জা।
আওয়ামী লীগ সন্ত্রাসী এবং ১/১১ সংস্কারপন্থীর দোসরা, যারা এই দোসরার হাতাত করে আমাদের ভাইদেরকে যারা নির্মমভাবে হত্যা করেছে, তাদের ফাঁসির দাবিতে এবং গ্রেপ্তারের দাবিতে আমরা রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দল ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের পক্ষে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল।
বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মাসুদ আলম, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ পারভেজ রুপেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুস সবুর।
আমাদের নেতাদের উপর যে হামলা হয়েছে, আমরা এই রাউজান থেকে, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই গোপালগঞ্জ সারা বাংলাদেশে যেভাবে এই পুলিশ বাহিনীতে, বিভিন্ন বাহিনীতে যেভাবে থেকে আমাদের নেতা কর্মীদের গুম, খুন, হত্যা করেছে, তারা এই সবাই ছিল গোপালগঞ্জের মানুষ।
করেছি এবং ভবিষ্যতেও করতে হবে, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি ইতি টানলাম। আসসালামু আলাইকুম।
এ সময় আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আব্দুল শুকুর, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, উত্তর জেলা ছাত্রদলের সহ সভাপতি তসলিম উদ্দিন ইমন, যুগ্ম সম্পাদক ছুটন আজম, বাদশাহ মঞ্জুরুল হক, নাজিম উদ্দিন, জাহেদুল ইসলাম, মোহাম্মদ মুরাদ, সাজ্জাদ, লিমন চৌধুরী বাপ্পা, ইলিয়াস তালুকদার, নজরুল ইসলাম চৌধুরী, কামাল চৌধুরী, জীবন খন্দকার, আব্দুল হালিম, ইয়ার খান, এরশাদ, আজিজ, পারভেজ, তহিদুল ইসলাম, সাজ্জাদ, দেলোয়ার খান জয়, হোসেন, পাবেল সহ আরও অনেকে।
এটাই করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, গোপালগঞ্জ স্বাধীন হবে। এই গোপালগঞ্জ নাম আর রাখা হবে না। এখানে চ্যালেঞ্জ করে বলে দিতে চাই, 5 আগস্ট যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই গোপালগঞ্জের নামও সেভাবে আর রাখা হবে না।
আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে একটি মেসেজ দিতে চাই, গোপালগঞ্জ আবার নতুন করে স্বাধীন করতে হবে। 5 আগস্টের পর যারা তাদের দোসররা যারা যেভাবে আমাদের উপর হামলা করতেছে, আমাদের ভাইদের উপর, তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
বিক্ষোভ মিছিলটি বিভিন্ন স্লোগান সহকারে জলিলনগরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করেন। এ সময় বক্তারা ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের শাস্তির দাবি জানান।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।